বন্ধন মোচন। বলো বলো প্রভু গো শচীর নন্দন।
এগারোটা
এই কলির জীবের আর তো আর তো কেহ নাই।
বারোটা হয়ে গেছে, এগারোটা পাঁচচল্লিশ, এগারোটা পাঁচচল্লিশ।
ও প্রভু গো, এই কলির জীবে আর তো ও কেহ নাই।
মা কলির জীবের জন্য একটা মা যেমন সন্তানের মঙ্গল চায়, একটা মা সন্তানটা কিভাবে ভালো থাকবে সেটা চায়, এই জীবের জন্য সীতা ঠাকুরানী সেটাই চেয়েছে। মহাপ্রভু বলছে, মাগো আমি এই জন্য এসেছি, আমি একটা বিধান বলি, শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণবয়ানিয়া হেতা,
শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা,
শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণবয়ানিয়া হেতা,
শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা,
আমন্ত্রণ করিয়া যতনে,
আমন্ত্রণ করি আজ তনে।
যেবা গায়ে যেবা যায় আমন্ত্রণ করো তাই,
যে বাগায় যে বাজায় আমন্ত্রণ করো তাই,
পৃথক পৃথক জনে জনে।
পৃথক পৃথক জনে জনে।
এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাই,
আদেশ করিলা
আদেশ করিলা,
আদেশ করিলা
আদেশ করিলা,
আদেশিলা গৌর শশী এক দিবা এক নিশি,
আদেশ দিলা গৌর শশী একে দিবা একনিশি,
আইরে আদেশিলা গৌর শশী এক দিবা এক নিশি,
আদেশ দিলা গৌর শশী একে দিবা একনিশি।
করহ হরি সংকীর্তন,
হর হরে হরি সংকীর্তন,
তোমরা করো হে হরি সংকীর্তন।
ও তোমরা করো হে হরি সংকীর্তন।
এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবা কাইল ধ্বনি।
আজ্ঞা দিলা সবাকায়।
কি গো তোমরা জোকা দিতে পারো না? এই যে মুখ বন্ধ করে বসে আছো কেন?
হরি বল।
কষ্ট করে যখন আসছো একটু যাও। দিনের যেমন প্রহর আছে, মানুষের জীবনে প্রহর আছে। সকাল থেকে সন্ধ্যা কখন হয়? জন্ম নিলে তুমি সকাল হলো, এই জন্য কয় না সকাল সকাল পাড়ি ধরো। যৌবন আসলো, দুপুর হয়ে গেল, বয়স পঁয়ষট্টি বৎসর, বার্ধক্য দেখা দিয়েছে, বিকাল হয়ে গেল। আর যেদিন এই প্রাণপাখি পরে চলে যাবে সেদিন তোমার জীবন সন্ধ্যা হয়ে গেল, শেষ তোমার এই মানব লীলার খেলা।
হরি বল।
তো তুমি সময় থাকতে করতে হবে, বিকাল হলে তো যেতে পারবে না, সন্ধ্যা হইলেই তো শেষ। উলধ্বনি না করলে প্রভু অসন্তুষ্ট হবে। তোমার এই বাক শক্তি তো আমি দিয়েছি, আর তুমি আমার নামটা নিতে এত কষ্ট হয়, এই দেহটা তো আমার দেওয়া, এটা আমি দিয়েছি তোমাকে। তাই মহাপ্রভু আদেশ করেছেন, এক দিবা এক নিশি আদেশিলা গৌর শশী কর হে নাম সংকীর্তন। এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
বৈষ্ণব কর হে আমন্ত্রণ।
আরে বৈষ্ণব করে হে আমন
ফুল কর তাল লইয়া অগুর চন্দন দিয়া,
কুল করে তালে লইয়া ওগুলো চন্দন দিয়া,
পূর্ণ পট কর হস্তাপন।
গুণগত কর হস্তাপন,
আরোপণ করি কলা তাহে বাদ ফুলমালা,
আরোপণ করি কলা তাহে বাদ ফুলমালা।
কীর্তন মণ্ডলী কৌতূহলে
কীর্তন মণ্ডল কত হলে
মাল্য চন্দন ছোঁয়া মধু দধি দিয়া,
মাল্য চন্দন ছোঁয়া কৃত মধু দধি দিয়া,
আরে মাল্য চন্দন ছোঁয়া কৃত মধু দধি দিয়া,
মাল্য চন্দন ছোঁয়া কৃত মধু দধি দিয়া,
আইরে কুল মঙ্গল সন্ধ্যা কালে
কুল মঙ্গল সন্ধ্যা কালে
শুনিয়া প্রভুর কথা পৃথিবী কইলা যথা,
শুনিয়া প্রভুর কথা পৃথিবী কইলা যথা,
নানান উপহারে গন্ধ বাসে,
নানান উপহারে গন্ধ বাসে,
সবে হরি হরি বলে কুল মঙ্গল করে,
হরি বলে কুল মঙ্গল করে, হরি বলে হরি হরি বলে কুল মঙ্গল করে।
সবে হরি হরি বলে কুল মঙ্গল করে। পরমেশ্বর দাসর সে ভাসে,
পরমেশ্বর দাস রসে বাসে,
নানান দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ,
নানান দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ,
নানান দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ।
নানান দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ,
কৃপা করি করো আগমন,
কৃপা করি করে আগো
তোমরা বৈষ্ণবগণ কাঙ্গালের নিবেদন,
তোমরা বৈষ্ণবগণ কাঙ্গালের নিবেদন,
বৃষ্টি করি কর সমাপন।
সৃষ্টি করি করো সমা
আনিয়া বৈষ্ণবগণ দিয়ামালা চন্দন,
আনিয়া বৈষ্ণবগণ দিয়ামালা
এত নিবেদন আনিয়া মহান্তগণ,
নিবেদন আমি মহান্তর
কীর্তনের করে অধিবাস।
আরে কীর্তনেরও করে অধিবাস।
শ্রীকৃষ্ণের লীলা গান করিবেন আস্বাদন,
কৃষ্ণের লীলা গান করিবেন আস্বাদন,
পুরিবে সবার বিলাস।
পুরিবে সবার অভিলাষ।
শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকতবৃন্দ,
শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকতবৃন্দ,
গুণ গায় বৃন্দাবন দাস।
হায়রে গুণ গায় বৃন্দাবন দাস।
হরিবল হরিবল
হরিবল হরিবল
হরিবল হরিবল,
হরিবল হরিবল,
অধিবাসের মঙ্গল। হরিবল হরিবল
হরে অধিবাসের মঙ্গল। হরিবল হরিবল
হরিবল হরিবল,
হরিবল হরিবল,
অধিবাসের মঙ্গল। হরিবল হরিবল।
মঙ্গল। হরিবল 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 হরিবল।
তারপর আম পাতা দেওয়া হয়েছে, পল্লব অর্থাৎ পাতা। কিসের পাতা? পল্লব শব্দ যদি পাতাই হয়, কিসের পাতা? গৌর সুন্দরে হরিরাম যজ্ঞে দেওয়া হয় আম পাতা। এই পল্লব শব্দের অর্থ হইল পাতা, মানে আম পাতা। কেন দেওয়া হয় এটা কারণ আছে। বারোটার ভিতরে মনে ভাবছিলাম শেষ করে দেবো, তাই তো নাকি? কারণ তারপর তো আরেক প্রহর চলে আসবে। আমরা সবাই একমত বারোটার মধ্যে আমরা বিশ্রাম দিয়ে অধিবাস নাকি বাবাজি? হরিবল। তো তারপরে আমরা প্রসাদ পেয়ে প্রভুকে বিশ্রাম দিয়ে আমরা চলে যাবো। কাল সকাল থেকে সারাদিন রাত, পরের দিন মহান্ত বিদায়। তো এই আম পাতা সারি সারি করে দিয়েছে, তার পদ উচ্চারণ করেছে। রাম রম্বায় রূপন পূর্ণগত সংস্থাপন,
রাম রম্বা আরূপন পূর্ণগত সংস্থাপন।
হাইরে রাম রম্বায় রূপন পূর্ণগত সংস্থাপন,
রাম রম্বা আরূপন পূর্ণগত সংস্থাপন।
আমরা পল্লব সারি সারি
আমার পল্লব সারি সারি
দ্বিজবেদ ধ্বনি করে জয় করে,
করে নারীগণে জয় করে,
দ্বিজবেদ ধ্বনি করে নারীগণে জয় করে,
দ্বিজগত ধ্বনি করে নারীগণে জয় করে,
তারা সবে বলে হরি হরি।
আর সবে বলে হরি হরি।
দ্বিজবেদ ধ্বনি করে, দ্বিজ শব্দ ব্রাহ্মণ, দ্বিজ শব্দ ধ্বনি করে নারীগণে জয় করে। এটা আবার জয় করে, তোমরা কি জয়ধ্বনি দিবা কিভাবে? উলুধ্বনি। এর মধ্যে মুখ বন্ধ থাকবে নাকি? ওদেরকে বলতে হয় না, তারা ইচ্ছা থেকে আনন্দে হরিধ্বনি করছে। হরি বল। দ্বিজ বেদ ধ্বনি করে নারীগণে জয় করে,
নিজে বেদ ধ্বনি করে নারীগণ জয় করে,
আরো সবে বলে হরি হরি।
আর সবে বলে হরি হরি।
কৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ গান,
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ দাম,
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শ্রী নিত্যানন্দ
গুণ গায় দাস বৃন্দাবন,
গুণ গায় দাস বৃন্দাবন,
হায়রে গুণ গায় দাস বৃন্দাবন,
আইরে গুণ গায় দাস বৃন্দাবন।
ও গায় জয় জয় নব নবদ্বীপ মাঝে।
ও গায় জয় জয় নব ও নবদ্বীপ মাঝে।
আজি জয় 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 নব ও দীপ মাঝে রে গৌর আমার, আজি জয় জয় নব নবদ্বীপ মাঝে।
ও গায় জয় জয়
ওরে নব
ও দীপ
মাঝে
মাঝে রে
এ
গৌরব
জয়
জয় জয় নব
নবদ্বীপ মাঝে।
নবদ্বীপ মাঝে।
আমার গৌরাঙ্গ আদেশ পাইয়া
আহা
ঠাকুর অদ্বৈত যাইয়া
আমার গৌরাঙ্গ
গৌরাঙ্গ আদেশ পাইয়া
পাইয়া।
ঠাকুর অদ্বৈত যাইয়া
আজি করেন কুল মঙ্গ মঙ্গলের সাজ।
আজি করে কুলে মঙ্গ মঙ্গলের সাজ।
যার যে মনের বাসনা, গৌরাঙ্গ আদেশ পাইয়া ঠাকুর অদ্বৈত যাইয়া করে কুল মঙ্গলের সাজ। এই সময় মরমীয় ভক্ত যা সর্বক্ষণ গৌরীর মনের খবর জানে, উনি নয়নের জলে বুক ভাসিয়ে বলছে, অধিবাস তো বিশ্রাম হয়ে যাবে, কিন্তু আমি তো অধিবাসী কিছু দিলাম না, আমি কাঙ্গাল।
টাকা দিছিলাম, টাকা দিছিলাম।
অধিবাসী বসলে একটা কিছু দিতে হয়। দিনহীন কাঙ্গাল নিত্যানন্দ প্রভু অপ্রত পরমানন্দ নিত্যানন্দ
তোমার ফোন ফোন তো।
আসলাম এক এক ঘন্টার উপরে বাতি এটা ফিটিং আর করতাম পারছি না।
অভিমান সৈন্য নিতাই নগরে বেড়ায়, পতিত চণ্ডাল জনার ঘরে ঘরে যাইয়া যিনি হরিনাম মহামন্ত্র দিলেন বিলাইয়া, যারে দেখে তারেই বলে তন্ত্রে তৃণ ধরি, আমারে কিনিয়া লৌরে তবু বল গৌর হরি।
বাদে কিতা করবা কোনো রকম তৈছি লাগাইয়া যাইতে সময় বা দেখবাই লাগাই দিছি। কারেন্টের খুঁটির উপরে উঠি আবার বাঁশ আর ইয়া দিছি বান দিয়া হনো জ্বলো যাইতে সময় দেখবা রে।
এত বলি নিত্যানন্দ ঘুমে গড়ি যায়, সুমেরু পর্বত যেমন গুলাতে লুটায়। এহেন জনমে যারো নামের অতি না জন্মিল,
বারো বারো মিনিট হয়েছে।
লুছন বলে মিছা ববে সেই পাপী আইল আরো গেল। এমন সময় নিত্যানন্দ প্রভু নয়নের জলে বুক ভাসিয়ে বলছে, গৌর হরি রে, তোর হরিনাম সংকীর্তনে যাদের আছে ঐশ্বর্য ধনরত্ন তারা সবাই দান করেছে, কিন্তু আমার বলতে আমার বলতে আর কিছু নাই রে।
আমি তো ইউটিউবে চাই দিমু, ফেসবুকও সাতাম খাম পাইছি নি।
আমার বলতে আর কিছু নাই রে।
ও নিতাই, নিতাই বলে আমার বলতে আর কিছু নাই রে।
ও নিতাই আমার বল,
আমি বড় সাধনা করিয়া ও বৈষ্ণবগণ তোমরা এনেছি রে, আমার কি ধন আছে, আমি আর কি ধন দিব রে।
আমার কি ধন আছে আর কি ধন দিব রে।
আমি বড় বাসনা করিয়া ও বৈষ্ণবগণ তোমরা রে এনেছি রে,
আহা
আমার কি ধন আছে আর কি ধন দিব রে।
আমি বড় কি ধন আছে আর কি ধন দিব রে।
শুধু মালা দিলাম আর মালা দিলাম আর চন্দন দিলাম,
আহা, ও শুধু মালা দিলাম
মালা দিলাম আর চন্দন দিলাম,
আমি চন্দন
তোমার হরিনাম যজ্ঞে গৌর হরি রে আমি বরণ করিলাম।
হরি বলো হরি বলো।
মালা দিলাম আর চন্দন দিলাম,
ও তোমার হরি নামে যজ্ঞে আমি বরণ করিলাম, মালা দিলাম আমি চন্দন দিলাম।
তোমরা আমার হরিনাম যজ্ঞ সবে পূর্ণ করো রে।
ও তোমার
আমার হরিনাম যজ্ঞ সবে পূর্ণ করে।
পূর্ণ
আমি বড় সাধনা করিয়া তোমরা রে এনেছি রে ও বৈষ্ণবগণ, আমার হরিনাম যজ্ঞ তোমরা পূর্ণ করো রে।
হরিবল হরিবল। অবর সত্য
বড় সাধনা করিয়া
তোমরা
এনেছি রে হরিনাম যজ্ঞ
পুরাইয়া
পূর্ণ করে রে।
হে বৈষ্ণবগণ, আমি করি নিবেদন।
ওহে বৈষ্ণব গো, করি নিবেদন।
সীতাব কোন যা সীতাব সীতাব সীতাব
হাইরে হে বৈষ্ণবগণ, আমি করি নিবেদন,
ওহে
ওহে বৈষ্ণব গো,
আমি করি
করি নিবেদন।
আমার হরিনাম যজ্ঞ তোমরা সবে করিও পূরণ।
এটি বসকে বসকে দে, এটি যাস
হাইরে হে বৈষ্ণবগণ, আমি করি নিবেদন।
হরিনাম যজ্ঞ করিও পুরো।
আরে
ওহে বৈষ্ণব গো,
করি নিবেদন।
করি নিবেদন।
আমার মতো কাঙ্গাল কাঙ্গাল আর তো আর তো কেহ নাই।
হায় রে, আমার মতো কাঙাল আর তো ও আর তো কেহ নাই।
আমার কি দন আছে, আমি কি দন দিব রে?
আমার
আমার কি দোন আছে, কি দোন দিব রে।
ও তোমার হরিনাম যজ্ঞে আমি বরণ করিব।
হরিবল হরিবল।
আমার কি দন আছে, আমি কি দন
কানন নিবে কাঙ্গা কোন মেসেঞ্জার মারাই দিবি।
ও তোমার হরিনাম
হরিনাম যজ্ঞে
বড়
বড় করিব। আমার কি দোন আছে, আর কি দোন দিব।
আমি কীর্তন
আজি করে প্রিয় বৈষ্ণব সম্ভাষণ।
হায় রে, আজি করে প্রিয় বৈষ্ণব সম্ভাষণ।
আমার বাবাজি, আপনি একটু ওদিকে আসুন। বাবাজি, সংকল্পটা আপনি করাইলেন, এটা হাতে নিয়ে ধরুন, ওটা আপনি হাতে নিয়ে।
আসুন ধরুন এসে বাবাজি। উপস্থিত, আপনি বলবেন আমার সাথে, উপস্থিত সাধুগুরু বৈষ্ণব ও আমার ভক্তিমতী মায়েরা, যে যেখান থেকে আসিয়াছেন সকলকে বৈষ্ণব জ্ঞানে আমি প্রণাম করব। আমি এক দিনহীন কাঙ্গাল, আমার বলতে কিছু না, শুধু তোমাদের চরণ ধুলি মাথায় নিয়ে এই গ্রামবাসী আমরা সকলে মিলে তোমাদের চরণ তলে দাঁড়িয়েছি, কিন্তু হরিনাম যজ্ঞ করার সাধ্য আমাদের নেই। যদি আপনারা নিজ গুণে আমাদের হরিনাম যজ্ঞ পূর্ণ করে দিয়ে যান। আমি এক দিনহীন জন, আমাদের সংকল্প আপনাদের চরণে নিবেদন করছি। গায়ক, বাদক, সাধুগুরু বৈষ্ণব, আমরা দিনহীন কাঙ্গালেরা এক দিবা এক নিশি অষ্টপ্রহর ব্যাপী নামলীলায় হরিনাম সংকীর্তনে সংকল্প করছি। আপনারা নিজ গুণে কৃপা করে আমাদের বাসনা আপনারা পূর্ণ করে দিয়ে যাবেন, এই বলে সকলকে আমি প্রণাম করছি। আমার হাতে দিলেন, আপনি ষষ্ঠাঙ্গে প্রণাম করুন, সকলে দুই হাত তুলুন। নিতাই নিতাই পায়ে ধরে।
হে ভক্ত বৈষ্ণবগণ, আপনারা শ্রীচরণে এই নিবেদন, আমরা দেওয়ার মতো কিছু নাই, আমাদের সাধনও নাই, বুদ্ধিও নাই, ভজন নাই, কিছু নাই, আমরা খাঙ্গাল, কিন্তু আমরা একটা মনের বাসনা, এই অষ্টপ্রহর ব্যাপী লীলা সংকীর্তন যদি আপনার কৃপা হয় তাহলে পূর্ণ হবে। আমরা দেওয়ার মতো আপনার কিছু নাই, আমরা খাঙ্গাল, শুধু চরণ দুলার প্রত্যাশা।
পায়ে ধরে বিন
একটা পদে আছে, হরিদাস করে গান শ্রীবাস ধরে তার নাচে কীর্তন মণ্ডলী, কিন্তু আজকে অধিবাস কীর্তন লাগে উনি হরিদাস, উনি মিন্টু সরকার নয়। তাই তার কাছে আমার শত শত প্রণাম।
আমার কি দন আছে, কি দন কি দন দিব রে।
আমার গোবিন্দ মৃ গোবিন্দ মৃদঙ্গ লইয়া এবার বাজায় তাতা থইয়া থইয়া,
ও আমার
তা থইয়া কি থইয়া? ধনের গৌরব, বিদ্যার গৌরব, কুলের গৌরব, রূপের গৌরব, টাকার গৌরব সব বাড়িতে রেখে এখানে কোনো অহংকার চলবে না। যদি কেউ অহংকার ব্যক্তি এসে বলে আমার এই ধন আছে, আমার এই গুণ আছে, তবেই তার বসাটা অপরাধ হবে। মৃদঙ্গ বলতেছে আমার দুইটা দিক বন্ধ, কিন্তু আমার ভিতরটা ভেঙ্গে দেখো কিছু নাই, কুলকুলা। তাই মৃদঙ্গের ভিতর যেমন ভিতরে কিছু নাই, কুলকুলা পরিষ্কার, তদ্রূপ সেই মৃদঙ্গের মতো অন্তরটাকে পরিষ্কার করে যদি কেউ হরিনাম সংকীর্তনে বসে কীর্তন শুনে, তবেই তার কৃষ্ণ ভক্তি লাভ করা সম্ভব। তাই সকলকে বলছে, আমিও এই গ্রামবাসীর পক্ষ থেকে আমি অনেক দিন ধরে আসছি, তারা আমাকে অনেক ভালোবাসে। এই জন্য অধিবাস খুলনা এই সময় মতে দিলে তিনটা দিন এখানে কারাদণ্ডে থাকতে হয়, কিন্তু যখন সবাই বলে।